এত সুন্দর সুন্দর জায়গাতে হিরো আলম এখন ঝোপঝাড়ে শুটিং করতেছে। তো শুটিং এর সাথে কি সে অন্য কিছু করতেছে কিনা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি অবস্থা, নায়িকা কিভাবে পার হচ্ছে দেখেন আপনারা। পানি।
হিরো আলম যেহেতু না করতেছে তাহলে ভিডিওটা করার দরকার নেই। সিদ্দিক ভাই কোনটা কই?
তোমার তো সময় নাই।
ইশক, প্রেম, ভালোবাসা।
হিরো আলমের রোমান্টিক দৃশ্য দেখা আমার ছোটবেলার প্রেমের কথা মনে হয়। আমিও ঠিক এরকম ভাবে ডলাডলি করতাম, কিন্তু আমি শেষমেশ চেকা গায়ে বেঁকা হয়ে গেছি। ওই হিরো আলমের ছবিটাও কিন্তু রিলিজ হওয়ার আগে মনে হয় ধ্বংস হয়ে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু হিরো আলমের আঘাত হচ্ছে, যার জন্য কিন্তু সে রোমান্টিক সিন তুইয়া খাড়ায়া পড়ছে, কারণ সে আর সহ্য করতে পারতেছে না আগার চাপ। তো কি অবস্থা সবার? হিরো আলমের মতো কিন্তু আরেকজন এনিমি পাওয়া গেছে। এনিমি মানে হিরো আলমের দোস্ত, যাকে আসলে আমরা হিরো আলমই ভাবতে পারি, কারণ হিরো আলম আর তার মধ্যে প্রচুর মিল আছে।
দেশে হাজার হাজার কন্টিনিউ হাজার হাজার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভালোবাসার আরেক নাম উমর ফায়ার। হযরত বিলাল ভাইয়া ভালো অসহায় মানুষ চালাই। আপনারও ভালো লাগে ভাই, ভালো লাগে না আপনার অহংকার। আপনাকে অন্য কারণ নিতে লেগে টাকা লাগে 10,000। ভালোবাসা ভালোবাসা দিয়ে ভালোবাসা মানুষ দেন টাকা, ভালোবাসার মানুষের সাথে করেন টাকা লেনদেন। আপনার যা ইচ্ছা আমার তাকে দেখি। আমি উমন ভাইয়ের একজন ফ্যান।
তাকে আমি হিরো আলমের সাথে তুলনা করে ভুল করছি, কারণ সে উমর অন ফায়ারের একজন ফ্যান, আমিও আসলে উমর অন ফায়ারের ফ্যান। তো তার কথা কিন্তু বলতে সমস্যা হয়েছে, আটকে আটকে আইছে, যার জন্য কিন্তু সে মানে কথাগুলা গুছায় বলতে পারে নাই। তো এইভাবে কিন্তু নতুন নতুন যারা ক্যামেরার সামনে আসে তারাও কিন্তু এইভাবে প্রথম কথাগুলা গুছায় বলতে পারে।
বলেন কি?
তোমাকে ছাড়, আমাকে ছাড়া যায় না আমাকে। আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। আমার ইমনে থেকে যা তুমি, আমি তোমাকে ইমনে রেখে দেবো তোমাকে।
তো আসলে এরকম টাইপের যারা ভয়েস দেয় তারাই কিন্তু প্রকৃত ভাইরাল, কারণ তাদের ভিতরে একটা প্রতিভা আছে, অসম্ভব প্রতিভা, যেগুলা মানুষকে বিনোদন দিতে পারে। তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের মনে হয় সামান্য বিন্দুমাত্র বিনোদন হয়ে যেতে পারে, কারণ বিনোদনের খোরাক কিন্তু এই ভিডিওগুলা ছিল। যে দুইজনকে আমি দেখাইছি এই দুজনেই কিন্তু অনেক সুন্দর বিনোদন দিয়েছে। আর যদি বিনোদন দিয়ে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।